ডিয়ার স্টুডেন্ট, মাইগ্রেশন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ছোট্ট একটি ভুলের কারণে তোমার জীবন নষ্ট হয়ে যেতে পারে। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখবে জীবনের প্রতিটি মোড়েই সুযোগ লুকিয়ে থাকে, শুধু সঠিক সিদ্ধান্তই তোমাকে নেওয়া দরকার। সো ডিয়ার স্টুডেন্ট, এই পর্বে আমরা আলোচনা করব মাইগ্রেশন কি, মাইগ্রেশন কিভাবে নিতে হয়, মাইগ্রেশন অন কিভাবে করবে, কারা মাইগ্রেশন অন করবে, এ টু জেড তথ্য আমি তোমাদের সাথে এখন খুব সুন্দর করে বুঝিয়ে দিব, যাতে করে তোমরা বুঝতে পারো কাদের মাইগ্রেশন অন করা উচিত, কাদের উচিত না, মাইগ্রেশন কিভাবে অন করতে হয় এবং কিভাবে অন করলে তুমি তোমার বেস্ট কলেজটি পেতে পারো এবং কারা করবে, আবার মাইগ্রেশন অন করলে কি কি অসুবিধা হতে পারে এবং কি কি সুবিধা রয়েছে, আমি তোমাদের এই ভিডিওতে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করব তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে এবং প্রত্যেকটি স্টুডেন্টদের সাথে তোমরা এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে তারা বুঝতে পারে আসলে মাইগ্রেশন বিষয়টা আসলে কি। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ মাইগ্রেশন বিষয়টা আসলে কি। সো নোটটা তোমরা একটু পড়ে নিও, ভর্তির আগে যে বিষয়গুলো তোমাদের মাথায় রাখা উচিত। প্রথম বিষয়টি হচ্ছে, আমি তোমাদের যদি এখন বিষয়টা ক্লিয়ার করে দেই যে মাইগ্রেশন আসলে কি। দেখো ডিয়ার স্টুডেন্ট, মাইগ্রেশন বিষয়টা হচ্ছে তুমি একটা কলেজে চান্স পেয়েছো, সিম্পল এই কলেজটা তুমি ধরো এখানে চান্স পেয়েছো। সো এখানে তোমার চান্স হয়ে গেছে, তুমি চাচ্ছ আরেকটি কলেজে যাওয়ার জন্য, কারণ এই কলেজটি তোমার পছন্দ হয়নি বা কোনো কারণে তুমি মিস্টেক করে এই কলেজটা চলে এসেছে বা তোমার সিলেকশন হয়ে গেছে। তো এই কলেজে যখন তোমার সিলেকশন হয়ে গেছে, তুমি চাচ্ছ না এই কলেজে থাকতে, তখন তুমি ওই কলেজে আরেকটি কলেজে তুমি যেতে চাচ্ছ। এই কলেজে যাওয়ার জন্য একটি পথ তৈরি হয়ে যাচ্ছে, এই পথটার নামই হচ্ছে migration on. So migration on কিভাবে কাজ করে, কখন করা যাবে, মাইগ্রেশন অপশন আসবে কি না, টাকা পেমেন্ট করতে হবে কি না, এখন তোমাকে ধীরে ধীরে সকল বিষয় বুঝিয়ে দিচ্ছে। দেখো বলছে মাইগ্রেশন কিভাবে কাজ করে, ঠিক আছে। সো মাইগ্রেশন কিভাবে কাজ করে এই বিষয়টা আমি একটু তোমাদের ডিটেলসে বলবো, ঠিক আছে। তারপর আগে বলে নেই মাইগ্রেশন অন করা যাবে কি, অবশ্যই মাইগ্রেশন অন করা যাবে, কখন করতে হবে সেটাও আমি তোমাকে একটু পরে বলবো। মাইগ্রেশন অফ বা বন্ধ করা যায়, একটি কথা ডিয়ার মনে রেখো, মাইগ্রেশন অফ করা যায় না বা বন্ধ করা যাবে না, ঠিক আছে। মাইগ্রেশন শুধুমাত্র অন করা যায়, এটা কখনো বন্ধ করা যায় না। So dear student, migration on করবে না অফ করবে বিষয়টা আগে তোমাকে ভাবতে হবে, ঠিক আছে। সো ভেবে চিন্তে তুমি মাইগ্রেশন অন করবে। যদি মাইগ্রেশন একবার তুমি অন করে দাও, অর্থাৎ ইয়েস করে দাও, তাহলে তুমি কিন্তু আর সেটাকে নো করতে পারবে না। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে মাইগ্রেশন একবার অন হইলে সেটাকে আর অফ করা যাবে না। সো বি কেয়ারফুল, অবশ্যই মাইগ্রেশন অন করার আগে ভেবে চিন্তে ডিসিশন নিতে হবে যে মাইগ্রেশন অন করব কি করব না, অন করলে কি কি সুযোগ পাবো, কি কি সুযোগ থেকে আমি বঞ্চিত হব, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয়টা, মাইগ্রেশনের ফলাফল কবে দিবে? কয়েকটি ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম যে কিভাবে আবেদন করতে হবে, ওই আবেদনে তোমরা অবশ্যই নিশ্চয়ই দেখেছো মাইগ্রেশন কবে ফলাফল দেবে, তারিখটা তারা কিন্তু ঘোষণা দিয়েছে। সো তোমরা সেখান থেকেও জেনে নিতে পারবে, অথবা যখন ফাইনালি তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে আবেদন করার সময়, তখন আমি তোমাদের বলে দিব যে মাইগ্রেশন কখন হবে, সেটা তারা তোমাকে নোটিশেই জানিয়ে দিবে ডিয়ার স্টুডেন্ট। এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। এবার দেখো মাইগ্রেশনের ফলাফল কিভাবে চেক করবে। মাইগ্রেশনের ফলাফল কীভাবে চেক করবে? মাইগ্রেশনের ফলাফল সাধারণভাবে তুমি যে নিয়মভাবে তুমি রেজাল্টটা দেখবা বা কলেজ সিলেকশন হবে, তোমাকে মাইগ্রেশনের ফলাফল ঠিক তেমনভাবেই প্রকাশ করবে, তখন তুমি ওইভাবেই মাইগ্রেশনের ফলাফলটা তুমি দেখতে পাবে। অর্থাৎ তোমাকে যখন ফলাফল প্রকাশ করা হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, ঠিক আছে, প্রথম ধাপে তো না, দ্বিতীয় ধাপে যখন প্রকাশ করা হবে ওই দ্বিতীয় ধাপের সাথেই তোমার মাইগ্রেশনের ফলাফলটা তোমাকে দেওয়া হবে। আবার যারা দ্বিতীয় ধাপে আবেদন করবে তারা যদি মাইগ্রেশন অন করে তাহলে তাদের ফলাফলটা তৃতীয় ধাপের সাথে প্রকাশ করা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মাইগ্রেশনের ফলাফলটা কখন প্রকাশ করা হবে। ওকে, এবার দেখো মাইগ্রেশন করার পরে ভর্তির আবেদন করা যাবে কি না। সো দেখো তুমি যদি মাইগ্রেশন করো তাহলে তুমি কিন্তু ভর্তির আবেদন করতে পারবে না। একবার তুমি যদি মাইগ্রেশন ইয়েস করে দাও, অর্থাৎ অন করে দাও, তাহলে তুমি কিন্তু আর মাইগ্রেশন করার পর তুমি পরবর্তীতে আর কি করতে পারবে না, আবেদন করতে পারবে না। আবেদন করা যাবে কিনা এই বিষয়টা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এবার দেখো মাইগ্রেশনের মাধ্যমে তুমি যদি কলেজ পরিবর্তন কতটুকু সম্ভব। অনেকেই বলেছে মাইগ্রেশন আমি যদি করি তাহলে আসলে আমার কলেজ কতটুকু পরিবর্তন সম্ভব হবে। সো এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো মাইগ্রেশন করলে তোমার কলেজ পরিবর্তনের হার টেন পার্সেন্ট থাকবে, ঠিক আছে। এটা কখনো কখনো, অর্থাৎ একটা রেয়ার কেস, অনেকেই করলে হয়তো বা হয়েছে, আবার অনেক সময় হয় নাই। সো আমি এই ক্ষেত্রে তোমাকে টেন পার্সেন্ট দিতে পারি, অথবা তুমি চাইলে ফিফটিন পার্সেন্ট নিতে পারো, এতটুকুই হতে পারে, তার বেশি হবে না। সো মাইগ্রেশন করার পূর্বে অবশ্যই ভেবেচিন্তে মাইগ্রেশন করবে। সো কীভাবে করবে, কেন করবে, সেগুলো বিষয় আমি ধীরে ধীরে তোমাকে বলবো, সমস্যা নেই। এবারে দেখো পছন্দের কলেজ আসেনি, নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করলে পছন্দের কলেজ আসবে কিনা, বিষয়টা তেমনই। এবার চলো মাইগ্রেশন কিভাবে কাজ করে এই বিষয়টা আগে ক্লিয়ার করে দেই, তারপরে তোমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো আমি তোমাকে ধীরে ধীরে বুঝিয়ে দেবো, যাতে করে তুমি বুঝতে পারো মাইগ্রেশন আসলে তোমার জন্য না তোমার জন্য না। বিষয়টা এবার দেখো মাইগ্রেশন কিভাবে কাজ করে। তার পূর্বে আমাকে দেখতে হবে যে আগে আবেদন প্রক্রিয়াটা। অবশ্যই তোমরা পূর্বের ভিডিওগুলোতে দেখেছো যে আবেদন তোমাকে কিভাবে করা হবে, অর্থাৎ আমি আগেই বলেছি যে তিনভাবে আবেদন করা যাবে, অর্থাৎ তিনটি ধাপে। সো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। সো এখন দেখো প্রথম ধাপে তুমি যখন আবেদন করবে, আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে, তারপরেই তোমাকে কি করা হবে, ফলাফল প্রকাশ করা হবে। সো আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদন আমরা কার্যক্রম শুরু করলাম এবং শেষও করে ফেলেছি। এখন ফলাফলের জন্য আমরা কি করতেছি, ওয়েট করতেছি। সো ওয়েট করতে করতেই তোমাকে ফলাফল প্রকাশ করা হবে। দেন ফলাফল প্রকাশ করলেই তুমি জানতে পারবে তুমি কোন কলেজে কি হয়েছো, কি হয়েছো, সিলেক্ট হয়েছো। সো তুমি যখন সিলেক্ট হয়েছো, তুমি তখন বুঝতে পারছো যে ওই কলেজে আমি চেয়েছিলাম বা আমি যে কলেজটা চেয়েছিলাম সেই কলেজটা বা হয়নি বা অনেকেই হয়ে গিয়েছে। এখন তুমি ভাবছো যে আমি যদি মাইগ্রেশন অন করি তাহলে কি আমি আমার পূর্বের কলেজে যেতে পারবো কিনা। তখন দেখো তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন বলতে কি, তুমি যে কলেজটা পেয়েছো সেই কলেজে তোমাকে যেতে ইচ্ছুক কিনা তুমি, তো একটা বাটন আছে বা ওই তোমাকে একটা অপশন দেওয়া হবে নিশ্চয়নে, সেখানে তোমাকে কী করতে হবে, নিশ্চয়ন করে দিতে হবে। নিশ্চয়ন তুমি কীভাবে করবা, তোমাকে ওই যে টাকা পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আমি আপনার কলেজে যেতে রাজি বা আমি আপনার কলেজে পড়াশোনা করতে রাজি। সো এই ক্ষেত্রে ভেবে চিন্তে তুমি তখন কী করবা, টাকাটা পেমেন্ট করে দেবা। টাকা পেমেন্ট করা মানেই তুমি সেটা নিশ্চয়ন করে দিচ্ছ, তাই তো? এই যে নিশ্চয়ন করছো তখনই তোমার কাছে একটা মাইগ্রেশন বাটন কি হবে, অন হবে। সো মাইগ্রেশন অন হলে তুমি ইয়েস বাটন পাবা আর একটা হচ্ছে নো বাটন পাবা। সো এখন মাইগ্রেশন তুমি ইয়েস করবা না করবা, নো করবা, এই বিষয়টা তোমাকে ভাবতে হবে। সো এখন চলো মাইগ্রেশন অন করবা না অফ করবা বিষয়টা আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেই। তার আগে দেখো কলেজ লিস্ট, কলেজ লিস্টটা তোমাকে এইভাবে দেওয়া হবে বা তুমি যেভাবে তৈরি করবে অবশ্যই তোমার কাছে থাকবে কলেজ লিস্ট, তাই তো? সো এখন দেখো কলেজ লিস্টটা তুমি এভাবে দেখতে পাচ্ছ। সো তুমি খাতায় নোট করে নিয়ে যাবা তোমার কলেজ লিস্ট, অর্থাৎ প্রায়োরিটি লিস্টটা তুমি কাকে কোন কোন কলেজকে আগে রাখবা পছন্দ তালিকা ক্রমে, সেটা একটা সুন্দর করে লিস্ট তৈরি করে তুমি অবশ্যই নিয়ে যাবা, যাতে করে আবেদন করার সময় কোনো কম্পিউটার যারা অপারেটর রয়েছে তারা যেন ভুল না করে অথবা তুমি যেন ভুল কলেজ সিলেক্ট না করো, ঠিক আছে? সো তুমি এভাবে আবেদন কলেজ লিস্টটা তুমি কী করবা, একটা তৈরি করে সুন্দর করে নিয়ে যাবা। আবারও বলছি কলেজ লিস্ট যেন হাতে থাকে সবার, সুন্দর করে কম্পিউটার অপারেটর অথবা তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে তুমি করে নিতে পারবে, সমস্যা নেই। এখন দেখো তোমার পছন্দের কলেজ বা স্বপ্নের কলেজ সেটা তুমি এক নম্বরে রেখেছো। আবারও বলছি তুমি যেখানে পড়তে চাও খুব ইচ্ছুক সেই কলেজটাতেই তোমাকে এক নম্বরে রাখতে হবে। তারপরে যদি ওখানে চান্স না হয়, কোনো কারণে হয় নাই, মার্কস বেশি থাকার কারণে বা কম থাকার কারণে হয় নাই, সো তোমাকে দ্বিতীয় কলেজে তারা কী করলো, শিফট করলো, অর্থাৎ তোমাকে প্রথম ঢাকা কলেজ নিল না আবেদন করার সময় প্রথম ধাপে, ঠিক আছে? প্রথম ধাপ শুরু হয়েছে তো নিচ্ছে না, তারপরে তোমাকে তারা কি করলো, অন্য একটা কলেজের কাছে পাঠাই দিল। ধরো রাজশাহী কলেজের কাছে তোমাকে পাঠাই দিয়েছে। সো রাজশাহী কলেজ দেখলো তোমার থেকে যারা ভালো মার্কস ভালো জিপিএ আছে তাদের তারা কি করলো, সিলেক্ট করলো, ঠিক আছে? সিলেক্ট করলো। তখন তারা তোমাকে আবারও নিল না, তোমাকে আরেকটি কলেজের কাছে পাঠালো, সেটি হচ্ছে ইডেন কলেজ, ঠিক আছে? তোমার কলেজ সিলেকশন হবে উপর থেকে নিচের দিকে, তার মানে তুমি এইভাবে সিলেকশন হতে হতে আসবা, ঢাকা থেকে এখানে, এখান থেকে ইডেনে, ঠিক আছে? সো তুমি ইডেনে আসলা, ইডেনেও এসে দেখলে তোমার মার্কসের কারণে তুমি এখানে চান্স পাচ্ছ না, তোমাকে আবার কি করলো তারা আজিজুলে পাঠাই দিল। আজিজুলে আসার পরও তোমার মার্কসের কারণে তুমি এখানে চান্স পাও না, তারা তোমাকে পাঠাই দিল অ্যাডওয়ার্টে। সো তোমার এখন অ্যাডওয়ার্টে কি হয়ে গেল, সিলেক্ট হয়ে গেল। এই যে প্রথম ধাপের অ্যাডওয়ার্টে তুমি কি হয়ে গেছো, সিলেক্ট হয়েছে। প্রথম ধাপ অ্যাডওয়ার্ড তুমি সিলেক্ট হয়েছো। এই যে তোমাকে এটা কি করলো, ফলাফল তারা কি করে দিল, রেজাল্ট আউট করে দিল, ঠিক আছে? মেরিট লিস্ট তারা কি করলো, প্রকাশ করলো, ঠিক আছে? এই যে আমি তোমাকে একটু আগে দেখালাম যে এখানে কি করলো, আবেদন শুরু হয়েছে, ফলাফল প্রকাশ করেছে, তারপরেই তুমি এখন নিশ্চয়ন করবে, টাকা পেমেন্ট করবে। তো ফলাফল যখন তুমি দেখলা যে তোমার চলে আসছে হচ্ছে কি অ্যাডওয়ার্ড, তাহলে তুমি কি করবা, এখন তুমি নিশ্চয়ন করবা কি করে, টাকা পেমেন্ট করে। নিশ্চয়ন তোমাকে কি করতে হবে, করতে হবে। তখনই তোমার এই মাইগ্রেশন বাটনটা কি হয়ে যাবে, অন হয়ে যাবে। এই মাইগ্রেশন বাটনটা অন হবে। এখন ভাবো তুমি অন করবে কি অন করবে না, বিষয়টা এখন তোমাকে একটু ভালো করে বুঝাই।
ধরো তুমি এডওয়ার্ডে চান্স পেয়েছো, এই লিস্টটা কিন্তু তুমিই তৈরি করেছো, তো তোমার পছন্দক্রমে এটা সাজানো, তোমার ইচ্ছা কোনোই তুমি এটা সাজিয়েছো। তারপরও মনে হয়েছে যে তুমি এডওয়ার্ডে আর পড়তে চাচ্ছ না বা ভর্তি হতে চাচ্ছ না, যদিও তারা এডওয়ার্ডে তোমাকে সিলেক্ট করেছে, কিন্তু তোমার কেন জানি মনে হচ্ছে তুমি এডওয়ার্ডে পড়বা না। তুমি চাচ্ছ যে তুমি যেন ঢাকা বা রাজশাহী বা ইডেন বা আজিজুল এই চারটার ভিতর যে কোনো একটা কলেজে যেন তোমার কি হয়, সিলেক্ট হয়। এই জন্য তুমি কি করতেছো, মনে মনে ওইটাই প্রিপারেশন নিচ্ছ যে তুমি এডওয়ার্ডে পড়বা না, ঠিক আছে। তখনই তুমি কি করবা, মাইগ্রেশনের জন্য ওয়ান অর্থাৎ ইয়েস বাটন অথবা নো বাটন তোমাকে দেওয়া হবে, তখন তুমি ইয়েস বাটনে ক্লিক করতে পারো। তখন কি হবে, তুমি তাহলে এডওয়ার্ডে চান্স পেয়েছো, তখন তুমি চাইলে এখন এটা পরিবর্তন করতে পারবে। কিভাবে পরিবর্তন করবে, তখন কিন্তু এই যে প্রথম কলেজে সবচেয়ে পাওয়ার বেশি থাকবে, দ্বিতীয় কলেজে তারপরে পাওয়ার, তৃতীয় কলেজে তারপরে চতুর্থ কলেজে, এভাবে পাওয়ার থাকবে। কেন পাওয়ার থাকবে? এখানে যদি মনে করো একশোটা সিট ছিল, প্রথম ধাপে তারা ব্লক করছে কয়টা, পঞ্চাশটা, এখন সিট ফাঁকা আছে, ফাঁকা থাকলো কয়টা, পঞ্চাশটা। এখানেও ধরো পঞ্চাশটা সিট ফাঁকা আছে, এখানেও পঞ্চাশটা সিট ফাঁকা আছে। তো এখন কে তোমাকে আগে নিবে? অবশ্যই সেটা ঢাকা কলেজ আগে নিবে তোমাকে, কারণ তার প্রায়োরিটি লিস্টটা অর্থাৎ পাওয়ারটা কিন্তু আগে দেওয়া রয়েছে, অর্থাৎ তুমি যেহেতু এটা সিলেকশন করে দিয়েছো এর ক্ষমতা কিন্তু বেশি। এই জন্য যদি এদের সিট ফাঁকা থাকে, আমি আরও ক্লিয়ার করে দিই, একটু দাঁড়াও, ইরেজ করে নেই বিষয়টা। এবার দেখতে পাচ্ছ আমি তোমাদের আরও ভালোভাবে বুঝিয়ে দিই। ধরো এর পঞ্চাশটা সিট ফাঁকা থাকলো, এরও থাকলো, ইডেনেরও পঞ্চাশ, আজিজুলেরও পঞ্চাশ রয়েছে, কিন্তু তোমার চান্স হয়েছে কোথায়, পঞ্চম, অর্থাৎ এডওয়ার্ডে। তুমি চাচ্ছ এখন এইদিকে, অর্থাৎ তুমি মাইগ্রেশন অন করেছো, ঠিক আছে, মাইগ্রেশন কী করেছো, অন করেছো। তাহলে তোমাকে এই উপরের চারটা কলেজের ভিতর কে তোমাকে নিবে? অবশ্যই আগে ঢাকা নিবে, কারণ তারও পঞ্চাশটা সিট ফাঁকা রয়েছে, এরও রয়েছে, এরও রয়েছে। তবে এই চারটার ভিতর কারা নিবে? আগে ঢাকা নিবে। যদি ঢাকা দেখে যে না তোমার হচ্ছে না, তারপর তোমাকে তারা আবার এখানে পাঠাই দিবে রাজশাহীতে। রাজশাহী যদি দেখে যে না তুমি এবারও চান্স পাচ্ছ না, তাহলে তোমাকে ইডেনে, ইডেনে যদি দেখে তাহলে আজিজুল, আর যদি না হয় তাহলে তোমাকে কি করতে হবে, এই কলেজেই পড়তে হবে। বিষয়টা এমন। এখন বিষয়টা আরও দেখো, কখন দিবে, যখন দ্বিতীয় ধাপ তুমি কি করবা, আবেদন করবা, দ্বিতীয় ধাপে আবেদন করবা, তখন কিন্তু মাইগ্রেশন অন হবে। এখন তুমি চাচ্ছ না যে অ্যাডওয়ার্ডে পড়তে, তখন তুমি চাচ্ছ উপরের কলেজে যেতে। মাইগ্রেশন অন করলে কি হবে, তখন তোমার একটা সুযোগ থাকবে, হয় তোমার ঢাকা কলেজে সুযোগ হতে পারে মাইগ্রেশন অন করলে, অথবা রাজশাহী কলেজে সুযোগ হতে পারে, অথবা ইডেনে, অথবা আজিজুল। তুমি এখন ভাবছো নিচেরগুলোতে হবে না, নিচেরগুলোতে কোনোভাবে মাইগ্রেশন অন করলে হবে না। তুমি যদি ফেনী কলেজে চান্স পেতা তাহলে তুমি নিচ থেকে এই উপরের দিকে যাওয়ার সুযোগ থাকতো, কিন্তু মাইগ্রেশন তোমার কি হয়ে গেল, নিচ থেকে উপরের দিকে যায়, ঠিক আছে। সিলেকশনটা কী হয়, নিচ থেকে উপরের দিকে, কিন্তু সবার আগে প্রথম সিলেকশন কে করবে, ঢাকা, অর্থাৎ যার পাওয়ার বেশি থাকবে সে আগে, তারপরে এরকম করে পাঠাই দিবে। সো তুমি এখন চাচ্ছ ইয়েস করলে, তখন তোমার সুযোগ থাকবে এই দিকগুলোতে ভর্তি হওয়ার। কিন্তু দ্বিতীয় ধাপে যারা আবেদন করবে তাদের সাথে তোমার যদি মার্কস আবার তারা কি করবে, কম্পেয়ার করবে। তোমার মার্কস যদি বেশি হয় তাদের থেকে, আবার বলছি দ্বিতীয় ধাপ, ঠিক আছে, দ্বিতীয় ধাপে যারা আবেদন করবে তাদের থেকে তোমার যদি মার্কস কি হয়ে থাকে, বেশি হয়ে থাকে, তাহলে তোমাকে ঢাকা কি করবে, সিলেক্ট করবে। কিন্তু যদি কম হয়ে থাকে, অর্থাৎ কম হয়ে থাকে, তাহলে তোমাকে তারা কি করবে না, সিলেক্ট করবে না, তখন পাঠাবে রাজশাহীতে। রাজশাহীও যদি তারপরে দেখবে যে দ্বিতীয় ধাপের স্টুডেন্টদের সাথে তোমার মার্কস বেশি কিনা, যদি দেখে যে না, তাহলে তোমাকে পাঠাবে ইডেনে। ইডেনও যদি দেখে যে তোমার ধাপের সাথে মার্কস বেশি কিনা, ওরা যদি দেখে কম, তাহলে তোমাকে আবার ওইরকম পাঠাবে। অর্থাৎ তুমি যে দ্বিতীয় ধাপে পড়ে গেছো, দ্বিতীয় ধাপের সাথে পড়ছো, তাদের সাথে তারা কি করবে, কম্পেয়ার করবে। তাদের থেকে তুমি বেশি হইলে প্রথম কলেজে চান্স, না হইলে এরকম দ্বিতীয় ধাপ করে চান্স হবে। বিষয়টা মাথায় রাখবা। এখন আবারও বলি, সো দ্বিতীয় ধাপে যারা আবেদন করবে তারা কিন্তু অনেকেই প্রথম ধাপে আবেদন করেনি। সো এখানে এ প্লাসও থাকতে পারে, ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে পারে, থ্রি পয়েন্ট সেভেন জিরো থাকতে পারে, অর্থাৎ সকলে তো আবেদন করবে, তাই না? সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা কলেজে কারা আবেদন করছে তাদের সাথে তোমার কম্পেয়ার শুরু হবে। তাদের সাথে যদি মনে করো তুমি কম্পিটিশনে জিতে যাও তাহলে তুমি সিলেক্ট, কম্পিটিশনে হেরে গেলে তুমি রিজেক্ট। এই জন্য তোমার ইয়েস বাটনটা তখন আর কাজ করবে না। এখন দেখো তুমি তাহলে মাইগ্রেশন অন করবে কি অন করবে না, বিষয়টা তোমার হাতে। এখন মাইগ্রেশন অন করলে কি সুবিধা আর না করলে কি সুবিধা, সেই বিষয়টা তোমাকে আরও পরিষ্কার করে একটু বলে দেই, ঠিক আছে? সো বিষয়টা তোমরা মনে মনে ভাবো যে মাইগ্রেশন অন করবে কি না। এই জন্য কলেজ লিস্ট তৈরি করার আগে আমি বারবার বলছি, কলেজ লিস্ট তৈরি করার আগে ভেবে চিন্তে কলেজ লিস্ট তৈরি করবে। এখন চলো একটু প্রশ্ন উত্তরগুলো আগে দিয়ে নিই, ঠিক আছে? ওকে, এবার দেখো এখানে বলা হয়েছে মাইগ্রেশন করে যদি কলেজ পাই তাহলে আমাকে কি আবার টাকা দিতে হবে? না, তুমি যদি মাইগ্রেশন অন করো আর যদি কলেজটা পেয়ে যাও কোনো ভাগ্যক্রমে, তাহলে তোমাকে আর টাকা তাহলে তোমাকে আর টাকা দিতে হবে না, ওই একবারে টাকাই হয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয় পর্যায়ে কলেজ আবেদন করব নাকি মাইগ্রেশন অন করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখো, সো দ্বিতীয় ধাপে তুমি মাইগ্রেশন অন করবে না দ্বিতীয় ধাপে আবেদন করবে? বললাম যে মাইগ্রেশন অন করলে তোমার সুযোগ থাকবে কি থাকবে না সেটা তোমাকে একটু আগে। সো দেখো, তুমি যদি দ্বিতীয় ধাপে আবেদন করবে, দ্বিতীয় ধাপ, ঠিক আছে, দ্বিতীয় ধাপে তুমি আবেদন করবে না মাইগ্রেশন করবে? এখন দেখো, তুমি মাইগ্রেশন অন করলে তোমার ভর্তি হওয়ার সুযোগ থাকছে কি না সেটা তোমাকে ওই যে দ্বিতীয় ধাপে যারা আবেদন করবে তাদের সাথে তোমাকে কম্পেয়ার করবে। তখন যদি মনে হয় যে না তুমি পারছো না, তাহলে তোমাকে তারা সুযোগ দেবে না। আর তুমি যদি দ্বিতীয় ধাপে তার আবেদন করো কিন্তু তুমি মাইগ্রেশন অন করোনি, তাহলে তোমার কিন্তু আরেকটা সুযোগ থাকছে ওই কলেজটাতে যাওয়ার, ঠিক আছে? তাহলে ঢাকা কলেজে যাওয়ার সুযোগ থাকছে, রাজশাহীতেও, ইডেনে এবং আজিজুল হকে যাওয়ার সুযোগ থাকছে। এটা হচ্ছে বেশি। কেন বেশি? তারা খেয়াল করে যারা মাইগ্রেশন অন করেছে, প্রথম ধাপের মাইগ্রেশন অন যারা করেছে, দ্বিতীয় ধাপের সাথে তাদের কম্পেয়ার করবে। যদি তাদের সাথে কম্পেয়ারে সে টিকে যায় তাহলে তো সুযোগ পাবে, আর যদি না টিকে যায় তাহলে কিন্তু বঞ্চিত হচ্ছে। এই যে তুমি কিন্তু সুযোগটা হারিয়েছো। সো তোমার উচিত হবে সো তোমার উচিত হবে কি দ্বিতীয় ধাপে আবেদন করা। সো তোমার উচিত হবে কি দ্বিতীয় ধাপে আবেদন করলে, দ্বিতীয় ধাপে আবেদন করলে তোমার এই যে সুযোগটা তুমি পাচ্ছ, তখন কিন্তু তোমার ঢাকা কলেজেও যেমন হবে, রাজশাহী, ইডেন, আজিজুল হকে তুমি সেম পজিশনে থাকতে পারবা ওদের সাথে। কিন্তু তুমি যদি শুধু মাইগ্রেশন অন করো তাহলে দেখা যাচ্ছে তুমি কিন্তু একচেটিয়া হয়ে যাচ্ছ, অর্থাৎ তোমার একটা সুযোগ কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। যদি কম হয়ে যায় তখন কিন্তু তুমি সুযোগ পাবে না। আর মাইগ্রেশন অন করার পর তোমার যদি কোনো কলেজে চান্স না হয় তাহলে তোমাকে ওই আগের কলেজেই কী করতে হবে, থাকতে হবে, অর্থাৎ তোমাকে এই অ্যাডওয়ার্ডেই পড়তে হবে। তখন তুমি কিন্তু আর উপরে যেতে পারলা না। কিন্তু তুমি যদি মনে করো যে অ্যাডওয়ার্ডের চান্স পাইছো, তুমি এটা নিশ্চয়ন করোনি, ঠিক আছে, অর্থাৎ তুমি মাইগ্রেশন অন করোনি, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে অর্থাৎ দ্বিতীয় ধাপ তুমি কিন্তু আবেদন করতে পারবা। তো তুমি যদি চান্স পাও তাহলে তুমি কী করবা না, নিশ্চয়ন করবা না। একবার নিশ্চিত হয়ে গেলে, ঠিক আছে, কি হয়ে গেলে, নিশ্চয়ন হয়ে গেলে তুমি কিন্তু আর পরিবর্তন করতে পারবা না। সো পরিবর্তন করতে চাইলে নিশ্চয়ন করবে না, তখন তুমি দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবা। দ্বিতীয় ধাপেও যদি তোমার কলেজ চয়েস না হয়, অর্থাৎ পছন্দ না হয়, তুমি কিন্তু লিস্ট তৈরি করেছো, তারপরেও যদি তোমার পছন্দ না হয় তাহলে তুমি নিশ্চয়ন আবার করবা না, তাহলে তুমি তৃতীয় ধাপেও কী করতে পারবা, আবেদন করতে পারবে। আর তৃতীয় ধাপে যেটা আসবে সেটাইতে তোমাকে মেনে নিতে হবে, তারপরে তার কোনো ধাপ নেই, ঠিক আছে। তার মানে আবারও বলছি, তুমি যদি প্রথম চয়েসে অ্যাডওয়ার্ডে পেয়েছো কিন্তু তোমার এই কলেজটা চয়েস হয়নি বা পড়তে চাচ্ছ না, তাহলে তুমি এখানে মাইগ্রেশন অন করতে পারো। আর তুমি যদি না চাও তাহলে করবা না। আর তুমি যদি মাইগ্রেশন অন না করো তাহলে তুমি দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবা, ঠিক আছে, আবেদন সুযোগ পাবা দ্বিতীয় ধাপে। আবার যদি দ্বিতীয় ধাপে তোমার কলেজ সিলেকশন হয়েছে কারমাইকেল, তুমি এখানে পড়তে চাচ্ছ না, তাহলে তুমি তৃতীয় ধাপেও সুযোগ পাবা। তবে তোমাকে কি করতে হবে না, নিশ্চয়ন করতে হবে না। আবার বলছি নিশ্চয়ন করবা না। কিন্তু তুমি যদি নিশ্চয়ন করে দাও বা টাকা পেমেন্ট করে দাও, টাকা পেমেন্ট করা মানেই তুমি ভর্তি নিশ্চয়ন করেছো, সো তোমাকে ওই কলেজে পড়তেই হবে, না চাইলে তোমাকে পড়তে হবে। আর যদি না পড়ো তাহলে তোমার ভর্তি বাতিল, একদম ক্যান্সেল। আবার প্রথমে যারা মনে করো কেউ পেয়েছে কোথায়, ইডেন কলেজে চান্স পেয়েছে, হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে অনেকেই স্টুডেন্ট রয়েছে এই কাজটা করে, ইডেনে চান্স পেয়েছে, অর্থাৎ ইডেন বলতে যে কোনো কলেজে চান্স পেয়েছে, কিন্তু সে কী করেনি, নিশ্চয়ন করেনি, অর্থাৎ টাকা দেয়নি, ঠিক আছে, তাহলে কিন্তু তার ভর্তিটা বাতিল হয়ে যাবে। অনেকে ভাবতে পারে যে আমি পরবর্তীতে ভর্তি হবো বা টাকা দেবো, কিন্তু সে কী করলো না, নিশ্চয়ন করলো না, অর্থাৎ টাকা দিল না, তখন তার ভর্তিটা কিন্তু বাতিল হয়ে গেল। আবার সে কী করেনি, দ্বিতীয় ধাপেও আবেদন করেনি, তৃতীয় ধাপেও আবেদন করেনি, সে কিন্তু এরকম বোকার মতো কাজ করে ফেললো, তখন তার ভর্তিটা একেবারেই বাতিল হয়ে গেল। সো তুমি নিশ্চয়ন করবে কিনা ভেবে চিনতে তুমি টাকা পেমেন্ট করবে। যদি মনে হয় যে না তোমার এই কলেজটা ভালো লাগেনি, তুমি উপরের কলেজে চান্স পেতে চাও, তাহলে তুমি মাইগ্রেশন অন করেই রাখবা, অথবা দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপে আবেদনের জন্য তুমি সুযোগ নিবা। এইভাবে তুমি যদি করো তাহলে তোমার কিন্তু কলেজে চান্স পাওয়ার প্রবাবিলিটি বাড়বে। আবার দেখা যাচ্ছে প্রথম ধাপ দ্বিতীয় ধাপে যখন এগুলো দেখা হলো, অর্থাৎ জিপিএ দেখা হলো যে ভালো ভালো আছে, কিন্তু তুমি মাইগ্রেশন অন করেই ছিলে, তখন দেখা গেল তোমার কম জিপিএ নিয়েও তুমি কিন্তু এই ঢাকা কলেজে চান্স পেয়ে গেছো। বিষয়টা এমন। সো এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে তোমাকে মাইগ্রেশন অন করতে হবে। আর তুমি যদি মনে করো যে মাইগ্রেশন অন করবে না, তাহলে ভালো, কারণ তোমাকে সুযোগ থাকবে তৃতীয় এবং তৃতীয় ধাপে আবেদন করার। আর মাইগ্রেশন অন করলে তুমি দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আবেদন করতে পারবে না, তখন তোমার কলেজে সুযোগটা হবে না এবং ভালো জিপিএ নিয়েও তুমি কিন্তু ভালো কলেজ চান্স নাও পাইতে পারো। সো মাইগ্রেশন অন করবো নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবো? সো আমি এই ক্ষেত্রে তোমাকে বলবো তুমি মাইগ্রেশন অন নাই করো, তুমি দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপে আবেদন করতে পারো। আর তুমি যদি মনে করো যে কলেজটা তোমাকে প্রথম ধাপে দেওয়া হয়েছে ওই কলেজে তুমি পড়বা, তাহলে তো ভালো কথা। এখন কথা হচ্ছে যদি দেয় তাহলে তুমি কেন পড়বা না? লিস্ট তো তুমি তৈরি করেছো, নাকি আমি তৈরি করে দিয়েছিলাম, নাকি তোমার স্যার তৈরি করে দিয়েছে, নাকি তোমার কোনো গার্জিয়ান তৈরি করে দিয়েছে? এই লিস্টটা তুমি তৈরি করেছো। এই লিস্টটা তুমি সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা দিতে পারো। সো এতগুলো কলেজের ভেতর তোমার কলেজ কোনোটাই পছন্দ হয়নি, তাহলে লিস্টটা তৈরি করেছো কেন? লিস্ট ভালো তৈরি করেছো বলেই তুমি এই পছন্দের তালিকা সাজিয়েছো, তোমার ওই কলেজে পড়তে ইচ্ছা করে দেখেই তুমি এই কলেজটা সাজিয়েছো। সো এখন তোমাকে অবশ্যই ওই কলেজে পড়তে হবে। তোমাকে আগে ভেবে চিন্তে নিতে হবে যে ওই কলেজে পড়ার সামর্থ্য আছে কিনা, যোগ্যতা আছে কিনা, তোমার পরিবার সাপোর্ট করতে পারবে কিনা, পরিবেশ ভালো কিনা, শিক্ষক ভালো কিনা, ভেবে চিন্তে তোমাকে কলেজগুলো সিলেক্ট করতে হবে। এমনি এমনি কলেজ সিলেক্ট করবে, আবার যখন তোমাকে নিশ্চয়ন করা হবে তুমি যদি ওই কলেজে পড়তে চাইবে না, তাহলে তো বিষয়টা অনেক খারাপ হয়ে যায়। সো আমি তোমাদের অবশ্যই বলবো কলেজ সিলেকশন করার আগে ভেবে চিন্তে নাও সেখানে পড়তে চাচ্ছ কিনা, পড়ার যোগ্যতা আছে কিনা, টাকা খরচ করতে পারবে কিনা, তোমার ওখানকার পরিবেশ ভালো কিনা, টিচার ভালো কিনা, সবগুলো চিন্তা ভাবনা করে এরকম একটা দশটা কলেজের লিস্ট তৈরি করো অথবা সর্বনিম্ন পাঁচটা কলেজের লিস্ট তৈরি করো যেখানে তোমার পড়ার ইচ্ছা, পড়তে চাও এবং তোমাকে পড়তেই হবে, মাস্ট বি। কলেজ যেখানেই সিলেক্ট করুক এই পাঁচটা বা দশটার মধ্যে তোমাকে সেখানে পড়তেই হবে। সো মাইগ্রেশনের অপশন কোনো নাই, তোমাকে দেওয়া হবে না কোনো মাইগ্রেশন। মনে রাখো মাইগ্রেশন অপশন তোমার হাতে নেই, তুমি একদম চিন্তা করবে তুমি মাইগ্রেশন অনই করবে না। তোমাকে দশটা কলেজ সিলেক্ট করতে হবে এমনভাবে যাতে করে তুমি ওখানে পড়াশোনা করো, অথবা পাঁচটা কলেজ সিলেক্ট করো যাতে করে তুমি এখানে ভালো ভালো কলেজগুলোতে সুযোগ পেয়ে যাও, ঠিক আছে? আর যারা কলেজ কম জিপি নিয়ে কীভাবে সিলেক্ট করবে, গত ভিডিওগুলোতে দেওয়া রয়েছে, দুই তিনটা ভিডিও রয়েছে, তোমরা যে কম জিপি নিয়েও কীভাবে ভালো কলেজে চান্স পাওয়া যায় আমি তোমাদের বলে দিয়েছি, ভিডিওটা একটু দেখো। এরপরও তোমাদের যদি আরও মাথায় কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই করবে, বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, কারণ গুরুত্বপূর্ণ বিষয় ডিয়ার স্টুডেন্ট। অনেকে মাইগ্রেশন জানেই নাকি, মাইগ্রেশন কীভাবে অন করবে, টাকা দিতে হবে কি না, একবার না দুইবার করা যায়, বিষয়গুলো অনেকেই জানে না। সো ডিয়ার স্টুডেন্ট, আমি বলবো তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে তারা উপকৃত হতে পারবে এবং তোমার নামটি অবশ্যই মনে রাখতে পারবে এবং আমিও তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারবো। সো কেমন লাগলো ভিডিওটি একটি হলেও কমেন্টটা আমাকে জানিয়ে দিও। Thank you very much.